আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু আগামী ছাব্বিশে জুন থেকেই পরীক্ষা স্টার্ট হবে, এখানে আর কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তোমার এখানে কিন্তু ঢাকা বোর্ড থেকে ওরা জানিয়ে দিছে, এখানে দেখো তোমাদের রুটিনও প্রকাশ করে দিছে। দেখো বাংলা প্রথম পত্র হবে ছাব্বিশ তারিখ, বাংলা দ্বিতীয় পত্র হবে উনত্রিশ তারিখ। দেখো রুটিন দিয়ে দিছে, ঠিক আছে? তোমরা তোমাদের অনেকেই মনে করছিলে যে আন্দোলন করে আমরা পরীক্ষাটা পিছিয়ে নিব, এক মাস কিংবা দুই মাস পিছিয়ে নিব। দেখো অনেকজন কিন্তু এই আন্দোলনে যোগদানও করছিলে যে আমার আমাদের পরীক্ষাটা করোনার ভাইরাসের কারণে একটু পিছিয়ে যাক, কিন্তু আসলে সেটা আর হলো না। ছাব্বিশ তারিখ থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। সুতরাং সেইভাবেই তোমরা প্রিপারেশন নাও। দেখো তোমরা রাজশাহী বোর্ডের সামনে বিক্ষোভ করেছে, অন্যান্য বোর্ডের সামনেও মানববন্ধন করেছো যে করোনার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, এখানে শিক্ষার্থীরা যদি পরীক্ষা দিতে যায় সেখানে আমরা অসুস্থ হয়ে পড়ব। সো এই বিষয়টা কিন্তু আসলে মেনে নেওয়া হয়নি, তোমাদের দাবি কিন্তু মানা হয়নি। আর আরেকটা কথা, যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, প্রাকৃতিক দুর্যোগ হলে পরীক্ষা হবে কি হবে না সেটা এখন তো হচ্ছে আবহাওয়া অনেক খারাপ চলতেছে, বৃষ্টি হচ্ছে নিয়মিতই, প্রত্যেক দিনই বৃষ্টি চলছে এখন। তো প্রাকৃতিক দুর্যোগ হলে এইচএসসি পরীক্ষা চলবে কিনা এ বিষয়ে এই যে জুম বাংলা ডট কম এই ওয়েবসাইটে প্রকাশিত একটা খবরে দেখো এখানে কি বলা হয়েছে যে তোমাদের যদি প্রাকৃতিক দুর্যোগ হয় কোনো বোর্ড, মানে যে ধরো তোমাদের যে কয়টা বোর্ড আছে, ঠিক আছে, ওই কয়টা বোর্ড ওই কয়টা বিভাগে যদি ধরো একটা বিভাগে হইলো প্রাকৃতিক দুর্যোগ, এমন পরিস্থিতি পরীক্ষার্থীরা পরীক্ষার হলে যেতে পারলো না, তাহলে কি হবে? এখানে তোমাদের ওই শুধুমাত্র ওই বিভাগেরই ওই বিভাগেরই পরীক্ষার্থীদের পরীক্ষা অন্য আর একদিন নেওয়া হবে, ঠিক আছে? এখানে দেখো শিক্ষা মন্ত্রণালয় জানায় এবার কোনো এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হলে শুধু সেই বোর্ডের পরীক্ষা স্থগিত হবে, এছাড়া স্বাভাবিক নিয়মে চলবে অন্য সব বোর্ডের পরীক্ষা। সুতরাং তোমাদের এই যে রুটিন দিয়ে দিচ্ছে শিক্ষা বোর্ড, এখান থেকে এই রুটিন অনুযায়ী তোমরা প্রিপারেশন নাও। প্রিপারেশন অবশ্যই তোমরা নিয়েছো, এই তিন চার দিনের ভিতরে যতটুকু পারো তোমরা শেষ করে কাভার করে তোমরা পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করিও। তো করোনার কারণে কিন্তু পরীক্ষা পেছানোর কোনো চান্সই নাই, সুতরাং সেইভাবেই তোমরা প্রিপারেশন নাও।